ইয়াসিক ভাই, আসসালামু আলাইকুম। আমরা শুনলাম যে আপনারা অটোমেকে আর একটা সারপ্রাইজ অফার লইয়া আইছেন ড্রাইভার অকলর লাগি, কিতা লইয়া আইলা?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আবার কষ্ট করে, অনেক কষ্ট করে আবার আপনি আসছেন আমাদের এখানে। সারপ্রাইজ অফার একটু পরে বলি, প্রথমে আমাদের অটোম্যাকের সার্ভিস সম্বন্ধে একটু বলি। আপনারা সবাই জানেন, আপনার ভিউয়ার্স যারা আছেন সবাই মোটামুটি আমাদের কোম্পানি সম্বন্ধে জানা আছে সবার। আমরা অ্যাক্সিডেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি, আমরা রিপ্লেসমেন্ট গাড়ির সাথে সাথে আমরাই একমাত্র কোম্পানি সেম ডে রিপ্লেসমেন্ট গাড়ি প্রোভাইড করি যদি কারো কখনো অ্যাক্সিডেন্ট হয়। ফল্ট দেখা গেছে যে অনেকে আছে শুধুমাত্র ফল্ট অ্যাক্সিডেন্ট হলে সুযোগ সুবিধা পান, বা আমাদের এখানে ফল্ট বা নন ফল্ট, নন ফল্ট হলে সুযোগ সুবিধা পান, বা আমাদের এখানে ফল্ট যারা আছে তারাও এখানে আসলে আমাদের কাছ থেকে অ্যাডভাইস আমরা দিই, তারপরে আমরা সহযোগিতা করার চেষ্টা করি। আর আমাদের সার্ভিসগুলো যেটা হচ্ছে আপনার সেম ডেই আমরা গাড়ি রিপ্লেসমেন্ট গাড়ি যেটা সেটা প্রোভাইড করি, এবং আমাদের নিজস্ব বডি শপ আছে, আমরা গাড়ি রিপেয়ার করি সবসময় ম্যানুফ্যাকচারার স্পেসিফিকেশন অনুযায়ী আমরা গাড়ি রিপেয়ার করি। আর হচ্ছে আমাদের যে টিম আছে, আমরা সব কিছু আসলে আন্ডার ওয়ান রুফ সবগুলো সার্ভিস আমরা প্রোভাইড করি। অনেকে আবার ইন্স্যুরেন্স কোম্পানির কাছে চলে যান অ্যাক্সিডেন্ট হলে। ইন্স্যুরেন্স কোম্পানির কাছে গেলে দেখা গেছে যে আমরা যে সার্ভিসটা দিই এই সার্ভিসটা আপনারা কেউ কখনো পাবেন না। ইন্স্যুরেন্স কোম্পানির কাছে গেলে প্রথমে আপনার অ্যাক্সেসটা আপনাকে পে করতে হবে, দেখা যায় যে 500 বা 600 বা আরও বেশি দেখা গেছে অ্যাক্সেস দেওয়া হয়, দিতে হয়। তারপরে আপনাদের বিভিন্ন কোম্পানির সাথে আপনাদেরকে ফোন করে কথা বলতে হয়, 2 ঘন্টা 3 ঘন্টা লাইনে থাকতে হয় আপডেটের জন্য, ক্লেমসের আপডেটের জন্য। তো আমাদের কাছে আসলে আসলে কোনো ঝামেলাতে পড়তে হয় না। তো আমাদের যে অ্যাক্সিডেন্ট কিন্তু সবার সবসময় হয় না, এভরিডে হয় না, আমি সবসময় এই কথা বলি। বা নাম্বারটা আপনারা দয়া করে স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা সেভ করে রাখবেন ফোনে। রাতে হয়তো দেখা গেল রাতে 2টা 3টার সময় অ্যাক্সিডেন্ট হলো, বা দিনে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হলে এখন কার কাছে যাবেন, কোথায় যাবেন, বা আপনার গাড়িটার মানে মেইন রোড থেকে রিকভারি করে নিয়ে আসতে হবে। তো যদি পরিচিত কেউ থাকে বা একটা নাম্বার যদি আপনার ফোনের মধ্যে থাকে, তাহলে আপনার সাথে সাথে আপনি মানে অ্যাসিস্ট্যান্ট পাওয়ার মতো আপনার মানে আশা করতে পারেন যে আপনি একটু সহযোগিতা পেলেন। আর স্পেশাল অফার আমাদের আসলে সবসময় থাকে, স্পেশাল অফার আমরা সবসময় রাখার চেষ্টা করি। বা এই মাসে আমরা আসলে নতুন একটা অফার দিতেছি, সেটা হলো আপনার গাড়ি সার্ভিসিং, গাড়ি আপনাদের যাদের সার্ভিসিং যাদের ডিউ আছে, আপনাদের যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় আমাদের কাছে যদি আসেন আপনারা, তাহলে আমরা গাড়িটা রিপেয়ার করার পরে আমরা ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকে, গিলটি পার্টির ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকে আমরা অথরাইজেশন নিয়ে এসে গাড়ি রিপেয়ার করে আবার আপনাদের গাড়ি আমরা একটা ফ্রি সার্ভিসিং করে আমরা দেবো। এটাই আমাদের এই মাসের স্পেশাল অফার। সবাইকে আমাদের কাছে, যারা আমাদের কাছে রেগুলার যারা আসেন, সবাইকে ধন্যবাদ। আমরা আর যারা আসেন নাই এখন পর্যন্ত, আমরা আমাদের কাছে একবার আসেন, আসে আমাদের সার্ভিসটা দেখেন, এক্সপিরিয়েন্স করেন। এবং যদি আমাদের সার্ভিস আপনারা যদি নাও ইউজ করেন, তাহলে মানে আপনাদের যদি কোনো অ্যাডভাইস লাগে, ইন্স্যুরেন্স বা ইন্স্যুরেন্স ব্যাপারে যদি কোনো কিছু অ্যাডভাইসের প্রয়োজন হয়, তাহলে আমাদের কাছে আসবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।